আসসালামু আলাইকুম, আমি Razia Jamal দারুণ একটা ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই দারুণ ভর্তা হচ্ছে শিম দিয়ে তৈরি। এখন শীতকাল, অনেক রকমের সবজি পাওয়া যাবে। তারপরে হচ্ছে নতুন নতুন শিম বাহির হইতেছে। তো হাজব্যান্ড অনেক শিম নিয়ে আসছিল, তা আমি এখান থেকে শিম 5-10টা নিয়ে এরকম করে টেলে নিচ্ছি। তো আমি এর আগে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া, তারপরে শুটকি, এগুলি ছোটো ছোটো শুটকি, এগুলো সব তেলে ভেজে তারপরে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এগুলি সব কিছু মিক্স করার পরে আমি ব্লেন্ডার করে নিব। আজও শিমগুলি একটু চুলার উপরে একটু এগুলি ঠান্ডা হয়ে যাইলে তারপর ব্লেন্ডার করব। এভাবে ভর্তাগুলো কিন্তু অনেক টেস্টি লাগে। এগুলি ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু অনেক জমে যায়, আর কিছু লাগে না ভর্তা বলতে শীতকালে। অনেক অনেক টেস্টি লাগে, অনেক ভালো লাগে। তাই ছোটো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কীরকম হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিবেন। আর হচ্ছে যে সবাই অনেক বড় বড় ভিডিও দেয়, কিন্তু এগুলি দেখি ওদের মাইন্ডে নাই যে আমি 2-3 মিনিটের ভিডিও দিই বা 5 মিনিটের ভিডিও দিই। অনেক আপুরা আছে সবাই 8, 12, 15 সেভাবে ভিডিও ছাড়ে, কিন্তু সবারগুলি আমি দেখি। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে কষ্ট লাগছিল অ্যানালাইসে যখন সাপ্তাহিক মাসিক যখন এগুলি চলে আসে তখন এখানে স্কিপ লেখা থাকে, তারপর হচ্ছে যে স্কিপ করে দেখছে, তারপরে অ্যাড দেখে নাই, সেরকম করে অনেক কিছু মেসেজ আসে, ইমেল আসে, তারপর হচ্ছে যে অ্যানালাইসের মধ্যে এগুলি সব কিছু। তো এই তখন কষ্ট লাগে। তখন মনে মনে বলি সবার ভিডিওতে আমি যার ভিডিও দেখি না কেন সবার ভিডিও আমি যতটুকু হইব সবগুলি কোনো স্কিপ ছাড়া অ্যাড সহ সবগুলি দেখি। কিন্তু আমার ভিডিওতে এরকম আসলে তখন মন খারাপ হয়ে যায়। আমি তো বড় ভিডিও দিই না সেরকম, কিছু করার নাই। যারা দেখবেও আলহামদুলিল্লাহ, না দেখলেও আলহামদুলিল্লাহ, সব কিছুতে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ব্লেন্ডার করে নিলাম, অনেক টেস্টি হয়েছিল কিন্তু ভর্তাগুলি গরম ভাতের সাথে একদম জমে যায় শীতকালে। আরও বাসমতি চাউলের ভাত দিয়ে কিন্তু অনেক টেস্টি, ভালো লাগে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। কালারটিও সেরকম হয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার, এখানে কোনো ফিল্টার দেওয়া হয় না। আল্লাহ হাফেজ।